জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন?
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামীলীগ সরকারের। এরপর ভারতে আশ্রয় নিয়েছেন তিনি। সেদিন থেকেই পলাতক রয়েছেন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল স্তরের প্রায় সব নেতা। পাঁচ তারিখের পর থেকে আত্মগোপনে চলে গেছেন গত আওয়ামীলীগ সরকারের অন্যতম প্রভাবশালী নেতা ও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশ ছেড়ে চলে গেছেন নাকি দেশের ভেতরেই রয়েছেন তা নিয়ে শুরু হয় জল্পনা। এমন জল্পনার মধ্যে কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশিত হয় যে ওবায়দুল কাদের সীমান্ত পার হয়ে ভারতে চলে গেছেন। তবে ওবায়দুল কাদেরকে নিয়ে এবার শুরু হয়েছে ভিন্ন আরেক জল্পনা। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মারা গেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দাবি করা হয় যে ওবায়দুল কাদের মারা গেছেন। ভিডিওতে দাবি করা হয়েছে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউতে ভর্তি করার পর মারা গেছেন কাদের। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ভিডিওটি। প্রায় আট লাখ বার দেখা হয়েছে। ভিডিওটিতে সাত হাজারের বেশি অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে, মন্তব্যও পড়েছে বহুবার। তবে ওবায়দুল কাদেরের মৃত্যুর গুজব নিয়ে ছড়িয়ে পড়া ভিডিওটি সত্য নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে বাংলাদেশের তথ্য যাচাই করে প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানারের অনুসন্ধান বলছে ওবায়দুল কাদের মারা যাননি, বরং দুই হাজার একুশ সালে তার অসুস্থতার ঘটনার পুরনো একটি ভিডিওকে অবলম্বন করে গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। দুই হাজার একুশ সালের চোদ্দই ডিসেম্বর বুকে ব্যথা নিয়ে বিএসএমএমইউতে ভর্তি হয়েছিলেন তখনকার সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সেই ঘটনা নিয়ে একটি প্রতিবেদন করে সময় টেলিভিশন। সময় টেলিভিশনের সেই ভিডিওটির সঙ্গে গুজব ছড়ানো ভিডিওর মিল খুঁজে পাওয়া গেছে। সময় টেলিভিশনের সেই ভিডিওকে এডিট করা হয়েছে। ছড়িয়ে পড়া আলোচিত ভিডিওতে যুক্ত করা হয়েছে মারা গেছে এবং মৃত্যুকালে তার বয়স ছিল বিরাশি বছর এই অংশটুকু। কিন্তু সময় টেলিভিশনের মূল প্রতিবেদনের কোথাও ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কিছু উল্লেখ নেই। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর তথ্যকে গুজব বলে মনে করছে রিউমার স্ক্যানার।